আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গত পর্বে আলোচনা করছিলাম তারবিহীন প্রযুক্তির ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্সের কিছু ধারণা কাকে বলে। এখন আমরা দেখব একসাথে তিনটি পার্থক্য। পার্থক্য এগুলা এরকম করে শিখলে মানে প্রতিটা আমি একেবারে ব্লুটুথ সম্পর্কে একদম তথ্য, ওয়াইফাই তথ্য, ওয়াইম্যাক্স তথ্য এরকম না দিয়ে তিনটা একসাথে করলেই বুঝতে পারবেন কোনটার সাথে কোনটা রিয়েলিটি বুঝতে পারবেন একসাথে বুঝলে। এখন আমরা দেখব ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স সম্পর্কে। ব্লুটুথ সম্পর্কে আমরা এখন জানব। হারেল্ড ব্লুটুথ ডেনমার্কের রাজা। হারেল্ড ব্লুটুথ ডেনমার্কের রাজা। এই ব্লুটুথ শব্দটা আগেকার দিনে হারেল্ড ব্লুটুথ নামে একজন ডেনমার্কের রাজা ছিল। আগেকার দিনে ইংল্যান্ডে, এটা মূলত ইংল্যান্ডের। হারেল্ড ব্লুটুথ এই রাজাটি ডেনমার্কের রাজা, মূলত ইংল্যান্ডে থাকতেন। মানে ডেনমার্কের সাথে ইংল্যান্ডের যুদ্ধ লাগতো। যুদ্ধ চলাকালীন সময়ে তাদের সব সময় যুদ্ধ লেগে থাকতো। একদিন ডেনমার্কের রাজা যুদ্ধ চলাকালীন সময়ে যুদ্ধ করতে বের হয়েছিল। সেখানে যুদ্ধ করার সময় তার দাঁত ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে সে একটা দাঁত লেগেছিল। সেটা দাঁত লেগেছিল, সেটা কীরকম ছিল? ব্লু কালার, মানে নীল কালার, নীল কালারের দাঁত ছিল। সেখান থেকে মূলত ব্লুটুথ, ব্লু, তারপর তুত। এই তুতটা শব্দটা এসেছে মূলত তিত থেকে, দাঁত, ব্লুটুথ নীল দাঁত, মানে ব্লু তিত মানে নীল দাঁত, এই তিতকে তুত বলছে। সেজন্য সেখান থেকে আসছে ডেনমার্কের রাজা অনুসারে ব্লুটুথ শব্দটি এসেছে। হ্যারেল্ড ব্লুটুথের দাঁতটা ছিল নীল কালারের, সেখান থেকে ডেনমার্কের রাজার নাম অনুসারে ব্লুটুথ শব্দটা এসেছে। এবার একটা কথা, তখন তারপর সে ব্লুটুথ আবিষ্কার করে, মানে সে এমনভাবে ব্লুটুথটা আবিষ্কার করে, বলছে এই ব্যবসা বাণিজ্য করার জন্য ব্লুটুথের মাধ্যমে আমরা ডেটা আদান প্রদান করতে পারবো।
এই হার্ডওয়্যার ব্লুটুথ এই ব্যবসা বাণিজ্য করার জন্য ব্লুটুথ সফটওয়্যারটা আবিষ্কার করছে, তার নাম অনুসারে, মানে আবিষ্কারটা করছে সেটার নাম কি দিবে, সে অনুসারে সে নামটা দিয়েছিল ব্লুটুথ। তার দিল নীল দাঁত হিসেবে, এটা নীল দাঁত আছে সে অনুসারে তার নাম, এই নীল দাঁত অনুসারে এই ডিভাইসটির নাম দেওয়া হয়েছে কি ব্লুটুথ। তার মাধ্যমে আশেপাশে মানে ইংল্যান্ড এবং এই ডেনমার্কের যুদ্ধটা তারপর অফ হয়েছিল এই ডিভাইসটা, মানে এই ব্লুটুথটা আসার পর থেকে। সেটাই মূলত ব্লুটুথের মেইন কাজ। ব্লুটুথ শব্দটি কোথা থেকে এসেছে? ডেনমার্কের রাজা। কার থেকে? ডেনমার্কের রাজার নাম কি? হার্ডওয়্যার ব্লুটুথ থেকে কিন্তু ব্লুটুথ শব্দটা এসেছে। ওয়াইফাই, ওয়াইফাইয়ের পূর্ণরূপ কি? Wireless fidelity. মুখস্থ করে ফেলতে হবে। আমি এখানে দশটা ইঙ্গিত দেবে, এই 10টা ইঙ্গিত এগুলো যদি লিখে ফেলতে পারেন এবং মুখস্থ করে ফেলতে পারেন, প্রতিটা প্রতিটি এমসিকিউ এবং জ্ঞানমূলক এবং উচ্চতর দক্ষতায় আসতে পারে। Free wireless fidelity. ওয়াইম্যাক্সের পূর্ণরূপ কি? World wide interoperability for microwave access. মাইক্রোওয়েভটা মূলত আলোচনা করব তারবিহীন মাধ্যম সম্পর্কে। আপনারা যারা জানেন তাদের জন্য আমি আরেকটি ইঙ্গিত দিই। মাইক্রোওয়েভটা মূলত মাইক্রোওয়েভ দুই প্রকার, একটা হলো ভূপৃষ্ঠ আর একটা হলো ভূপৃষ্ঠ থেকে উপরে, মানে স্যাটেলাইট, মানে বাতাসে বাতাসে থাকবে। মাইক্রোওয়েভটা মূলত হলো বাতাসে বাতাসে, মানে ইন্টারনেটে, সেজন্য হচ্ছে বাতাসে বাতাসে ইন্টারনেট নেটওয়ার্ক থাকবে, ইন্টারনেট থাকবে, সেই জন্য বলা হয়েছে world wide interoperability for microwave access. একটা সে এখন জানা হলো। ব্লুটুথ শব্দটি কোথা থেকে আসছে? কার থেকে? হার্ডওয়্যার ব্লুটুথ, সে কে? ডেনমার্কের রাজা। ওয়াইফাই পূর্ণরূপ কি? Wireless fidelity. ওয়াইম্যাক্সের পূর্ণরূপ কি? World wide interoperability for microwave access. এখন জানবো কভারেজ এরিয়া। এই তিনটি কত এরিয়ার ভিতরে থাকলে সেটা আমরা সংযোগ পাবো। এখন দেখব কভারেজ এরিয়া। ব্লুটুথ এটা কত কত দূরত্বের মধ্যে থাকলে আমরা ব্লুটুথ সংযোগটা পাবো? 10 থেকে 100 মিটার। 10 থেকে 100 মিটার মধ্যে যদি থাকে device, mobile phone, electronic device যদি 10 থেকে 100 মিটার কাছে আসে তাহলে ব্লুটুথের আমরা সুযোগ পাবো, ব্লুটুথের মাধ্যমে ডেটা আদান প্রদান করতে পারবো। ওয়াইফাইটা আমরা বেশিরভাগ বাসা বাড়িতে, অফিস, বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করে থাকি। সেটা কভারেজ এরিয়া কত? 50 থেকে 200 মিটার। যদি 50 থেকে 200 মিটারের মধ্যে থাকে তাহলে ল্যাপটপ, কম্পিউটার সবগুলো ডিভাইস যদি 50 থেকে যেখানে ওয়াইফাই সংযোগটা লাগাইছে সেখান থেকে যদি রাউটার থেকে যদি 50 থেকে 200 মিটার কাছাকাছি যদি থাকে, তাহলে আমরা ইন্টারনেটের সংযোগ পাবো, ওয়াইফাই সংযোগ পাবো। যদি ডিভাইসটা যদি 50 থেকে 200 মিটার দূরে চাই মেন সংযোগ থেকে, তাহলে আমরা ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যাবে। আর ওয়াইম্যাক্সটা মানে এটা হলো ইন্টারনেট অপারেটর, সেটা কত মিটার থেকে কত মিটার থেকে দেখে 10 থেকে 60 কিলোমিটার, অনেক দূরত্বে, এরিয়া বড় এরিয়া। ওয়াইম্যাক্স সম্পর্কে আমরা কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম। সেটা মূলত কি এক ধরনের অপারেটররা এটা পরিচালনা করা থাকে। সেটা আমরা বলছিলাম বাসা বাড়িতে অত ছাদে ওরা ভাড়া নেই, মানে একটা টাওয়ার তৈরি করে, সেটার মাধ্যমে আমরা কিন্তু ওয়াইম্যাক্স মানে থাকে। আমরা জানি মোবাইল ফোনে আমরা বিভিন্ন নেটওয়ার্ক পাই, মানে বলে এত টাকা দিয়ে 400 টাকা দিয়ে 28 জিবি 30 দিন, এগুলো মূলত বিভিন্ন ধরনের, এগুলো হলো ওয়াইম্যাক্স, খরচ বেশি। এখন আমরা দেখব নেটওয়ার্কের ব্যবস্থা সম্পর্কে, তারবিহীন নেটওয়ার্কের ব্যবস্থা। ব্যবস্থাটা করে মূলত কারা, মানে এই ব্যবস্থাটা মূলত কারা করে? ডাব্লিউ পান, এখানে ডাব্লিউ হলো ডাব্লিউ পান, এটা মুখস্থ করে ফেলতে হবে। আমরা এই পান সম্পর্কে আমরা পরে শেষের দিকে আলোচনা করব। সেখান থেকে আমাদের অনেক কিছু বিষয় আছে, ফান, লান, ম্যান, অনেক কিছু, পাঁচটা থেকে ছয়টা বিষয় আছে, এরকম সম্পর্কে আমরা পরিচিত করবো ভূপৃষ্ঠের সাথে। মানে ফের পাবলিক এরিয়া নেটওয়ার্ক, মানে পাবলিক মানে জনগণরা পাবে, ওয়ার্ল্ড দেশের মধ্যে, মানে পাবলিক মানে মানুষজন, আমরা জনগণরা নেটওয়ার্ক পাবো। এবং ওয়াইফাইটা কারা করে? ডাব্লিউ ল্যান, ডাব্লিউ মনে আমরা মনে রাখবেন, ডাব্লিউটা সব জায়গায় বসবে। এখানে ফ্যান, ল্যান এগুলো মূলত চেঞ্জ হয়ে থাকে। ল্যান মূলত কি? লোকাল, মানে সবাই, পাবলিকই, এটা হলো পাবলিক জনগণ, লোকাল সবাই লোকাল, লোকাল করে লোকাল এরিয়া নেটওয়ার্ক, লোকালভাবে আমরা এই নেটওয়ার্কটা পাবো। ওয়াইফাই তারবিহীন নেটওয়ার্কের ব্যবস্থা কারা করে? ডাব্লিউ ল্যানে। আর ওয়াইম্যাক্সটা ডাব্লিউ ম্যান, বিভিন্ন অপারেটররা গ্রহণ করে থাকে সেই ডাব্লিউ ম্যান।
WF মানে লোকাল, লোকাল গঠন, পার্সোনাল মানে পার্সোনাল, লোকাল না, পার্সোনাল। ফি মানে পার্সোনাল, মানে আমরা ব্লুটুথটা হলো পার্সোনাল, মানুষজন ব্যবহার করে থাকে। আর হলো ওয়াইফাই, ওয়াইফাই হলো লোকাল, লোকাল গঠন করে, লোকাল মানে পার্সোনাল, লোকাল ম্যান সম্পর্কে আমরা আরও অনেক পর আলোচনা করবো। নেটওয়ার্ক সম্পর্কে আমরা যখন আলোচনা করবো তখন আমরা সম্পর্কে সুন্দর করে আলোচনা করব। এখন দেখবে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড হচ্ছে, এখানে আমি আরও সুন্দর করে বুঝিয়ে দেবো। স্ট্যান্ডার্ড হচ্ছে পরীক্ষায় এবং আপনারা মুখস্থ করে বলতে পারবেন, এগুলো সম্পর্কে আমি দিই। IEEE, I triple E, I triple ইটা আপনাদের সব জায়গায় আছে দেখেন, I triple E, I triple E, I triple E, সেটা প্রশ্নে উত্তর প্রশ্নেই থাকবে, প্রশ্নে উত্তরে দিতে হবে, আমাদের উত্তর লিখতে হবে এটা 802 পয়েন্ট এত এত, এটা লিখতে হবে। যদি ভালো হয় আপনারা প্রথমে I triple ইটা লিখতে পারেন, একদম সহজে বুঝতে পারি। ব্লুটুথের মাঝে 808 পয়েন্ট আর 80.802.802 পয়েন্ট সব জায়গায় আছে। সেন্সটা হলো 15 11 16। সেটার জন্য আপনারা কী করবেন, মুখস্থ 15 16, ব্লুটুথ 15, ওয়াইম্যাক্স 16, মাঝখানেরটা কত 11। সেটা কেমনে, 15-এর এখানে 1 আছে, 16-এর এখানে 1 আছে, প্রথম সংখ্যাটা 1। ওয়াইম্যাক্সটা সম্পূর্ণ জুড়ে, মানে সেটা বর্গ কিলোমিটার কত, 10 থেকে 60 কিলোমিটার, সেটা বড় আর সেটা ছোটো, সেজন্য 16 এ 6, 16 6 এবং 15-এর 5, 6 থেকে 15 5 বাদ দিলে কত 1। এখানে প্রথম সংখ্যাটা 1, এখানে সংখ্যাটা 1, একটা প্রথম এখানে সংখ্যা বসে যাবে। এখানে বড় কোনটা, ওয়াইম্যাক্স বড়, ওয়াইম্যাক্স নেটওয়ার্কটা সবচেয়ে দ্রুত, সেজন্য বড়। 6 থেকে 15 বাদ দিলে কত 1, সেজন্য 11। শর্টকাট আপনারা মুখস্থ করে ফেলবেন। ও ব্লুটুথ 15, ওয়াইম্যাক্স 16, এই যেহেতু মুখস্থ করবেন। আর মাঝখানেরটা এই দুইটা থেকে সমন্বয়ভাবে আসে।
এখানে IEEE 802, IEEE 802.n, এখানে IEEE 802.n, সবগুলো একই, মুখস্থ করতে হবে এটা এটা এটা, আর এগুলো সবগুলো মুখস্থ করলেই ভালো, সহজে বুঝতে পারবেন। এখন পরে আলোচনা করবে এ সম্পর্কে ব্যান্ডউইথ। আমরা মূলত ব্যান্ডউইথ সম্পর্কে আমরা আলোচনা করছিলাম 3 নম্বর এবং 4 নম্বর ক্লাসে, মূলত ব্যান্ডউইথ সম্পর্কে আলোচনা আছে। ব্যান্ডউইথ ব্লুটুথের সময় আমাদের ব্যান্ডউইথটা মূলত ব্লুটুথ মানে বিনা খরচে করি, সেজন্য 1 Mbps, 1 Mbps। Mbps এর পূর্ণরূপ কি? Mega bit per second, মূলত কি সেকেন্ড মেগা। এটা কথা 1024 কেবি সমান 1 Mbps সমান 1 Mbps সমান 1024 কেবি। মানে ব্লুটুথের মাধ্যমে আমরা কত ব্যান্ডউইথ মানে কত গতি সম্পন্ন গঠন করতে পারবো, গতি প্রবাহ করতে পারবো 1 Mbps। আমরা জানি ওয়াইফাই ব্যবহার করা হয় 10 Mbps, 15 Mbps, 10 থেকে 50 Mbps। আমরা সব সময় বাসা বাড়িতে আপনারা দেখবেন 10 Mbps 500 টাকা, 15 Mbps 600 টাকা, 50 Mbps 2000 টাকা, 3000 টাকা। আমরা স্বল্প খরচে, একদম স্বল্প খরচে আমরা বিপিএসটা গঠন করে থাকি, এমবিপিএসটা গঠন করে থাকি 10 থেকে 50। ব্যান্ডউইথ হচ্ছে কত? 10 থেকে 50 Mbps। আবার বলি ব্লুটুথের ব্যান্ডউইথ কত? 1 Mbps। ওয়াইফাইয়ের ব্যান্ডউইথ কত? 10 থেকে 50 Mbps। এবং ওয়াইম্যাক্স কত? ওয়াইম্যাক্সটা এর থেকে বড়, মানে বলছে পুরা এলাকা জুড়ে দিচ্ছে। এটা তো ওয়াইফাইতে একদম আমাদের বাসা বাড়িতে মানে একটা স্থান একটা স্থান। এটা হলো 10 থেকে 50 60 কিলোমিটার। এটা হলো তো ওয়াইফাইতে 50 থেকে, ওয়াইফাইতে মূলত 50 থেকে 200, এটা 10 থেকে 100, এটা হলো 10 থেকে 60 কিলোমিটার। কিলোমিটারের জন্য তো অনেক বেশি, সেজন্য এটা কত? 80 Mbps থেকে 1 Gbps, মানে সেকেন্ডে সেকেন্ডে আমাদেরকে ওয়াইম্যাক্সে দেয় 80 Mbps থেকে 1 Gbps। মূলত আমরা এমবি গঠন করে থাকি, এমবি মেগাবিট। এটা হলো পিএস।
আপনারা মূলত এখন ব্যান্ডউইথ সম্পর্কে জানছেন। আবার বলি, ব্লুটুথটা এসেছে ডেনমার্কের রাজা থেকে, আর ব্লুটুথ রাজার নাম। ওয়াইফাই 15 হলো wireless fidelity, WiMAX world wide interference for microwave access. Coverage area হলো 10 থেকে 100 মিটার, ওয়াইফাই 50 থেকে 200 মিটার, ওয়াইম্যাক্স 10 থেকে 60 কিলোমিটার। তারবিহীন নেটওয়ার্ক মাধ্যম ব্যবস্থা হলো ওয়াইফান, ওয়াইলান, ডাব্লিউল্যান, ডাব্লিউম্যান। স্ট্যান্ডার্ড হচ্ছে সম্পর্কে আলোচনা করলাম, ব্যান্ডউইথ সম্পর্কে আলোচনা করলাম। এখন দেখব ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সিটি আপনাদেরকে একটা সহজ টেকনিকের মাধ্যমে দিয়ে ফেলবো। ফ্রিকোয়েন্সি সেটা মূলত দেখেন 2.50 গিগাহার্টজ। হার্টজটা হলো কম্পাঙ্ক, সেটা মূলত তারবিহীন প্রযুক্তি মাধ্যম আমি জানবো, যারা জানেন তারা বুঝতে পারবেন। মানে গিগাহার্টজ 1000 হার্টজ সমান 1000 এম হার্টজ, মেগাহার্টজ সমান 1 গিগাহার্টজ। সেজন্য 2.45 গিগাহার্টজ, 2.4 থেকে 5 গিগাহার্টজ, 2 থেকে 66 গিগাহার্টজ। সেটা আমরা এখন দেখব কিভাবে মনে রাখবো। আপনারা শুধু ব্লুটুথটা মতো মনে রাখবেন, ব্লুটুথটা যদি মনে রাখতে পারেন তাহলে আর সবগুলো পারবেন। ব্লুটুথে গিগাহার্টজ কত? 2.45 গিগাহার্টজ, 2.45, মাঝখানে এটা দাগ দিয়ে ফেলেন, তাহলে হয়ে গেছে ওয়াইফাইয়ের। ওয়াইফাইয়ের গিগাহার্টজ কত? 2.4 থেকে 5। এখানে ফোরের মাঝখানে যদি এটা হাইফেন দিয়ে ফেলে তাহলে হয়ে গেছে ওয়াইফাই ফ্রিকোয়েন্সি। আর এটা ফ্রিকোয়েন্সিটা কীভাবে বের করব? এখানে মূলত আমাদেরকে দেওয়া আছে ব্লুটুথটা কত? 2.45। আমরা এখানে যদি মাঝখানে যদি দাগ দিয়ে ফেলি তাহলে হয়ে গেছে ওয়াইফাই, হয়ে গেছে ওয়াইফাই। এখন আমরা ওয়াইম্যাক্সটা কীভাবে ব্যবহার করব? এখানে যেটা দশমিক দেখা যাচ্ছে, দশমিকের দিকে এটা টান দিয়ে ফেলবো। এখন দেখব এখানে কতবার রয়েছে, কি রয়েছে? 2 রয়েছে। এখন এটা কত? 4। 4কে আমরা 2 দিয়ে যোগ করব, কত হয়? 6। এখানে 2 রয়েছে সেজন্য আমরা দুইবার যোগ করব। 4কে আবার 2 দিয়ে যোগ করলে কত হয়? 6। একদম সহজে। আবার বলি, আমরা ব্লুটুথটা পেয়েছিলাম 4.45। এই মাঝখানে যদি আমরা ওয়াইফাইটা ব্যবহার করতে চাই, মাঝখানে একটা দাগ দিতে হবে, তাহলে হয়ে গেল ওয়াইফাই। আর ওয়াইম্যাক্সটা কীভাবে ব্যবহার করব? ওয়াই ও ব্লুটুথ আছে, এখানে কি রয়েছে? 2 রয়েছে, এখানে 2 রয়েছে না, 2 মাইনাস মানে হাইফেন দিব, মানে দশমিকের জন্য। এখানে দুইবার যোগ করতে হবে, চারকে দুইবার যোগ করতে হবে, চারের সাথে 2 মানে এখানে বিপরীত, মানে চারের সাথে 2টা দুইবার যোগ করবো, চারের সাথে 2 যোগ করলে 6, এখানে 2 রয়েছে সেজন্য আবার দুইবার যোগ করবো, দুইবার যোগ করবো, একবার যোগ করবো, আরেকবার বাকি আছে সেজন্য আবার যোগ করলে কত হয় 6। সেটাই মূলত হলো একদম সহজ টেকনিক। গিগাহার্টজ একদম সহজে বুঝে দিলাম আমি আপনাদেরকে মনে মনে রাখার জন্য। এরকম করে কেউ শেখে মানে আমি জানি না। হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে। আমরা মূলত সিম মোড সম্পর্কে, ডেটা ট্রান্সমিশন মোড সম্পর্কে আলোচনা করছিলাম, সেখানে আমরা এই সম্পর্কে আলোচনা করছিলাম, সেখানে আপনারা দেখে নেবেন। হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে। হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে মূলত কি, এটা প্রেরক, এটা প্রেরক, এটা প্রাপক। মনে করেন এটা একটা কম্পিউটার, এটা একটা কম্পিউটার গঠন করে থাকবে। তথ্য এখানে দিলাম, কিন্তু এখানে তথ্য দিবে মানে ভিন্ন সময়ে, ভিন্ন সময়ে দিবে, ভিন্ন সময়ে দিবে, সেটাই মূলত হলো হাফ ডুপ্লেক্স। আমরা ব্লুটুথের মাধ্যমে ব্লুটুথ, সেখানে আমরা আলোচনা করছিলাম সম্পর্কে, এর সম্পর্কে আমরা আলোচনা করছিলাম, সেখানে হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে। ওয়াইফাই ও হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে, সেখানে আমরা এটা সম্পর্কে আলোচনা করছিলাম। আবার বলি, আমরা যখন আমি ব্লুটুথটা বলি, আমরা ব্লুটুথ অন করি, ব্লুটুথের মাধ্যমে আমরা যদি অন্য কম্পিউটার যদি সংযোগ দিতে চাই, ডেটা ট্রান্সমিশন করতে চাই, ট্রান্সফার করতে চাই, আদান প্রদান করতে চাই, তাহলে এই কম্পিউটার থেকে কিছু সময় পর ওই কম্পিউটারের ডেটা আদান হবে, এখান থেকে এখানে আসতে কিছু সময় লাগবে, সেটাই হলো half duplex. WiFi, WiFi router, আমরা মোবাইল অন করব, ওয়াইফাই সংযোগ হবে, ইন্টারনেটে সার্চ দিব। সার্চ দেওয়ার সময় প্রথমে আমরা সার্চ দেওয়া লিখব, সার্চ দিলে মূলত এই নেটওয়ার্কের মধ্যে রাউটার আসবে, রাউটার থেকে ইঙ্গিত দিয়ে সেটা কোথায় যাবে, ওয়েবসাইটে যাবে। এটা হাফ ডুপ্লেক্স, মানে ভিন্ন ভিন্ন সময় আমাদেরকে কমিউনিকেশন দিবে। ওয়াইম্যাক্স মানে ফুল ডুপ্লেক্স, হঠাৎ তৎক্ষণাৎ মোবাইল ফোনের মাধ্যমে আমি মোবাইলে কথা বলি, সেরকম তৎক্ষণাৎ আমাদেরকে কী দিবে, ট্রান্সফার আদান প্রদান করবে, সেটা মূলত ফুল ডুপ্লেক্স।
দুইমুখী, হঠাৎ হঠাৎ আমরা মোবাইলে কথা বলি, আসসালামু আলাইকুম, এই সেখান থেকে কথা বললে একই কথা। আজকে এ সম্পর্কে আলোচনা করলাম, এরপরে আরও অনেক আছে। এখানে আমরা আলোচনা করলাম কয়টা টপিক? 1, 2, 3, 4, 5, 6, 7, আরও 3টা টপিক বাকি আছে। 10টা থেকে এখনও 6 7টা গেছে, আরও 3টা নিয়ম আছে, তার সম্পর্কে আগামী ক্লাসে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।